সেরা মহব্বতের দিকে।
আস্ত মুরগি খাইলে এইখানে।
খাইলে রাজা, না খাইলে প্রজা।
মালপোয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ্বের প্রতিটি দেশে পবিত্র মাহে রমজানে ইফতার বাজার জমে ওঠে বাহারি ইফতারি আইটেমে। ঠিক আমাদের দেশেও ঢাকার চকবাজার জমে ওঠে বাহারি ইফতারি আইটেমে। চলুন দেখা যাক কি কি ইফতারি আইটেম পাওয়া যাচ্ছে এই ঐতিহ্যবাহী চকবাজারে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শুরু করার পূর্বে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এই জিলাপিগুলো কত করে কেজি বললেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
হচ্ছে শাহি জিলাপি।
একটার ওজন কতটুক হবে এটা?
ভাই এটা হচ্ছে যে হাতের মাফা না তো, এটা তো আপনার তো সাইড আছে, হাফ কেজি আছে, এক কেজি আছে, দেড় কেজি আছে। আপনার যতটুকু ওজন লাগবে অতটুকু বানাই দেওয়া যাবে। বেগুনি বানানো তা এটা নিচে তো রাখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন কাকু?
আলহামদুলিল্লাহ।
এই জিনিসগুলো কি?
এটা হলো আপনাকে হুন্নি বলা হয়, এটা এটা মুড়ির সাথে লাগে। এটা আপনাকে কেজি বিক্রি করি একশো ষাট টাকা কেজি, দশ টাকা থেকে দশ থেকে আরম্ভ হয়, একশো টাকা দুইশো টাকা পর্যন্ত নিতে পারে মানুষ।
আচ্ছা, আর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা বুট
এটা হলো আপনাকে ছোলা।
ছোলা,
হ্যাঁ জি, শাহি ছোলা।
এটা শাহী ছোলা।
জি
এই যে এই যে মশলাটা দেখা যাচ্ছে, মশলার জন্য কি শাহী ছোলা এটা?
জি হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেক রকমের মশলা আছে।
জি।
এখানে আপনার গিয়া আদা, রসুন, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, জায়ফল, জুত্রি, এটা দিয়ে এই মশলাটা বানানো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো কোনটা, এই মশলাটা এই শুধু রমজান মাসের জন্যই এত মশলা দেওয়া হয়। এত মশলা অন্যান্য দিনে দেওয়া হয় না, রমজান মাসে যেই মশলাটা দেওয়া হয়, কারণ এখানে আপনার চকের একটা ঐতিহ্য আছে, এই ঐতিহ্যের জন্য আর কি আমাদের। হ্যাঁ, এখানে সব দিয়ে দিতে হয়, পেঁয়াজ কুচি দিতে হয়, পেঁয়াজ ভাজা, তারপরে আপনার কাছে এখানে ঝালমরিচ আছে, এখানে পাঁচ ছয় রকমের মশলা আছে, তারপরে যে পুদিনা পাতা আছে, এগুলা দিয়ে আপনার গিয়া এই শাহি ছোলা তৈরি হয়।
এটার মানে দাম কত রাখেন?
এটা হলো আপনার গিয়া দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা। সর্বনিম্ন?
সর্বনিম্ন মনে করেন ওই দুইশো বিশ টাকা পর্যন্ত রাখা যায়।
দুইশো বিশ টাকা পর্যন্ত রাখা যায়।
হ্যাঁ, আর দুইশো বিশ টাকা পর্যন্ত রাখা যায়, নিচে রাখা যায় না।
দুইশো বিশ টাকা পর্যন্ত রাখা যায়।
কারণ এটা ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনি ইউটিউবকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ কাকু। কাকু কি দই বড়া কিনতে এসেছেন?
খাইলে রাজা, না খাইলে প্রজা।
চকবাজারে। এগুলো কি ভাই? এটা কি ভাই? চিকেন টিক্কা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কোয়েল পাখির রোস্ট। কোয়েল পাখির রোস্ট করে রেখেছে। পাশে দেখতে পাচ্ছেন মালপোয়া, পাটিসাপটা পিঠা, আর এই যে এখানে চিকেন পরোটা যেটা বলা হয়।
কি লাগবে বস? লেগ পিস আটশো টাকা রাখবো, নয়শো করে বিক্রি করবো না, কম হবে না। এই যে এই দামি, এই সাড়ে ছয়শো থেকে সাতশো গ্রাম।
হ্যাঁ, এটা হচ্ছে খাসিরা। এটা এইগুলোর প্রাইস কিরকম?
এগুলি প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা, আটশো টাকা।
এটা আটশো টাকা।
জি জি। আর ওইটা হচ্ছে আপনার চিকেন তন্দুরি যেটা দেড়শো টাকা।
এটা হচ্ছে দেড়শো।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। আর এখানে আছে সুতি কাবাব, সুতি কাবাব বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
জি। এই যে চিকেন পরোটা, এখানে আছে বিফ পরোটা, এটা হচ্ছে প্লেন চিনি মিষ্টি, যেটা মিষ্টি পরোটা, এটা বেশি সত্তর, বিফ চিকেন পঞ্চাশ, আর প্লেন যেটা এটা হচ্ছে আপনার চল্লিশ।
জি,
ঠিক আছে, এই এই হচ্ছে আমাদের আইটেম।
এই আপনাদের আপনাদের আইটেম।
ঠিক আছে,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনাদের এখানে যেগুলো থাকে এগুলো কি সবগুলোই বিক্রি হয়ে যায়?
সব বিক্রি হয়ে যায়।
এগুলো কি ভাইয়া?
ভাই এটা চিকেন বন।
চিকেন বন, মেয়োনিজ দেওয়া আছে এটাতে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা উপরে মেয়োনিজ দেওয়া, চিকেন মেয়োনিজ মিক্স করা।
এগুলোর প্রাইস কত করে?
এটা প্রায় ষাট টাকা।
ষাট টাকা। আর এই যে যেটা শর্মা,
আর শর্মা হলো ষাট টাকা ভাই, চিকেন শর্মা, সম্পূর্ণ চিকেন।
চিকেন শর্মা, তার উপরে এটা
হ্যাঁ এটার ভিতরে সম্পূর্ণ চিকেন। এটা হচ্ছে চিকেন বল,
চিকেন বন।
বল বল।
আচ্ছা, কত এটার প্রাইস?
এটাও এটাও ষাট টাকা বড় ভাই।
ষাট টাকা প্রাইস। আর এই সাইডে কি বার্গার?
হ্যাঁ এটা চিকেন মিনি বার্গার।
আচ্ছা, পিৎজা পাশে।
হ্যাঁ এটা চিকেন পিৎজা।
আচ্ছা, আর এই পাশে?
এবার আছে চিকেন অন্থন আছে, কলিজা সিঙ্গারা আছে। কলিজা সিঙ্গারা পনেরো, চিকেন অন্থন পনেরো। এই জায়গায় টানা পরোটা আছে, কিমা পরোটা আছে।
জি ভাইয়া, এটা বাদামের মালাই শরবত কত করে আপনাদের?
এটা মালাই পেস্তা বাদামের শরবত দুশো টাকা লিটার।
দুইশো টাকা লিটার।
মহাব্বাতের শরবত আছে দুশো টাকা লিটার।
আচ্ছা, পাশে এটা বক্সে যেটা
এটা হচ্ছে ফালুদা দুশো টাকা আর একশো টাকা। এদিকে আছে দই বড়া, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, রাজা বাদশারা খেয়ে গেছে। এটা হচ্ছে দই বড়া, দশ পিস পাঁচ পিস, দশ পিসের দুইশো টাকা, পাঁচ পিসেরটা একশো টাকা। এদিকে বিশ পিস আছে, বিশ পিসেরটা তিনশো টাকা।
কাবাব গরু আচারি, বুঝছেন, ঝাল।
গরুর আচারি ঝাল, এটা
হ্যাঁ ঝাল, এটা চিকেন আচারি ঝাল, এটা টক ঝাল মিষ্টি ভালো আছে।
উঠান একটু উঠান, দুই চার পিস মাংস উঠান।
হ্যাঁ না, এই ছয় পিস পাঁচ পিস করে একশো তিরিশ টাকা, আর বুটি কাবাব হইলে একশো পঞ্চাশ টাকা, বুঝছেন।
আচ্ছা, এই যে পাশে যে রুটিগুলো দেখতে পাচ্ছি,
পাশা রুটি হইলো একশো দশ টাকা, একশো টাকা, লাস্টে এমনি আশি টাকা লাস্টে বিক্রি করা যায়, শেষ আশি টাকা।
আছে এই যে আস্ত মুরগি খাইলে এইখানে, কোয়েল আছে, মুরগি আছে স্পেশাল এইখানে। এই যে চিকেন ললি সাসলিক স্পেশাল গিয়ে বা জানান, কোয়েল আছে, মুরগি আছে, এই যে আস্ত মুরগি এইখানে, এই যে
কত দাম রাখছেন মুরগিগুলো?
আস্ত মুরগি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
জি,
আর এই যে ললিগুলো,
ললি চল্লিশ টাকা, সাসলিক তিরিশ টাকা। হ্যাঁ,
কোয়েল,
কোয়েল একশো টাকা, স্পেশাল ঘিয়ে বা জানান ষাট টাকা, পঞ্চাশ টাকা। এই যে বোরহানে এইখানে एक बार खाएगा तो दो बार आएगा, स्पेशल जितना बार खाएगा तो इतना बार आएगा। এই যে কোয়েল আসছে, মুরগি আসছে, এই যে আস্ত মুরগি এইখানে, এই যে গেল গা।
এই যে চকবাজারের সেরা মহব্বতের দিকে, এই যে চকবাজারের সেরা মহব্বত।
এই দোকান তোমার বাবু?
হ্যাঁ জি।
তোমার দোকান? কি বিক্রি করছো তুমি?
আমি মহব্বতের শরবত বিক্রি করি,
মোহাম্মদ শরবত বিক্রি করছো। কত করে রেট রাখছো?
আশি টাকা করে। হ্যাঁ, দুই লিটার দুইশো। এই যে মোহাব্বতের দিকে, এই যে খালি মোহাব্বত খান।